Oh my God, controversy, controversy and controversy. উফ, I just hate controversy, but controversy loves me. এই পজ নাও, এই কথাটা কিন্তু আমার মনের কথা নয়, আমার মনের কথাও নয়, আমার মাথার কথাও নয়, আমার মুখের কথাও নয়। controversy আমি যদি ভালো না বাসতাম তাহলে এতদিন এই ময়দানে টিকে থাকতে পারতাম না। ক্লিয়ার? এইবার এই কথাটা কেন বললাম, শুরুতে কোনো গান না করে এই একটা হেয়ালিযুক্ত কথা কেন বললাম? কারণ যাকে নিয়ে, যে বিশেষ ব্যক্তিকে নিয়ে আমি আজকে ভিডিওটা করব, এই ভিডিওটা করব, সেই ব্যক্তির মনে না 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 মনের কথা না, জাস্ট মুখের কথা যে আমি controversy ভালোবাসি না, কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না, blah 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 blah. হুম, তো কে সেই ব্যক্তি এবং আজকে তাকে নিয়ে কি কন্টেন্ট বানাতে চলেছি, তো সেই পর্যন্ত যাওয়ার আগে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিও শুরুর আগে তোমাদেরকে একটা স্পেশাল কথা, একটা বিশেষ বার্তা দেওয়ার আছে এবং সেটা একান্তই আমার সম্পর্কে। তো আমার সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, তো এই দর্শক বন্ধুদের মধ্যে যারা আমাকে ভালোবাসো তারাও রয়েছো, অবশ্যই রয়েছো, যারা আমাকে ভালোবাসো না তারাও রয়েছো। তো সবার উদ্দেশ্যে, সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমার একটা বার্তা তোমাদেরকে আমি দিতে চাই। সেটা হচ্ছে, বহুদিন ধরেই আমি একটা বিষয়ের উপরে ঘেত্রিয়েই যাচ্ছি, ঘেত্রিয়েই যাচ্ছি, ঘেত্রিয়েই যাচ্ছি, মানে প্রচুর পরিমাণে এফর্ট দিচ্ছি, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছিল না, আর এফর্ট দিচ্ছিলাম, ভবিষ্যতেও দেব, কিন্তু শেষমেশ নিজের সাথে যুদ্ধে আমি জিতেছি। হুম, নিজের সাথে যুদ্ধে জয়লাভ করে তারপরে কিন্তু এই বার্তাটা তোমাদের সামনে আমি দিতে এসেছি, তোমাদেরকে দিতে এসেছি। আমার ভ্লগ ভিডিওতেও আমি এই সংক্রান্ত কথা বলেছিলাম একটা ভিডিওতে, যে একটা বিষয় নিয়ে আমি এক্সপেরিমেন্ট করছি, অনেক খাটছি, কিন্তু কিছুতেই সেটাতে সাকসেস হতে পারছি না, মানে আমি স্যাটিসফাই হতে পারছি না। এবার self satisfaction is the biggest biggest satisfaction. বাবারে বাবা, সাসা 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 করে যাচ্ছি। যাই হোক, তো সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে আমি একটা বিষয়ের ওপর কাজ করছিলাম, অবশ্যই কন্টেন্ট রিলেটেড, ভিডিও রিলেটেড, ঠিক আছে? তো সেটা কি, সেটা তোমাদেরকে বলি। তোমরা এই সংক্রান্ত বিষয় হয়তো জেনে থাকতে পারো, বা যদি নাও জেনে থাকো আমি তোমাদেরকে বলছি। সেটা হচ্ছে মুভি এক্সপ্লানেশন ভিডিও, ঠিক আছে? যে গোটা একটা দু ঘন্টা বা দেড় ঘন্টা বা যেই লেন্থেরই মুভি হোক না কেন, সেটাকে একটা এক্সপ্লেইন করা, সেটা দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট, পঁচিশ মিনিটও হতে পারে। তো সেটাকেই বলে মুভি এক্সপ্লানেশন ভিডিও। তো এই বিষয়টার উপরেই আমি কাজ করছিলাম।
এক জায়গা থেকে সাজেশন এসেছিল যে এই বিষয়ের উপরে আমি করে দেখতে পারি। তখন মনে হয়েছিল যে হ্যাঁ চলো একবার ট্রাই করে দেখা যেতে পারে। কি বলতো, পরিশ্রম করতে আমার কোনো দ্বিধা নেই, পরিশ্রম করতে ভালোবাসি। হ্যাঁ, সেই পরিশ্রম থেকে যদি স্যাটিসফ্যাকশান না আসে, এবার স্যাটিসফ্যাকশান মিন কি বোঝাতে চাইছি সেটা তোমরা সবাই ভালো মতনই জানো। এক তো নিজের ভালো লাগা, দ্বিতীয়ত সেই ভালো লাগা থেকে একটা কিছু উপার্জন করা, হুম, তো সেই স্যাটিসফ্যাকশান। তো ভাবলাম যে ঠিক আছে চলো ট্রাই করে দেখা যেতেই পারে। ফার্স্ট অ্যাটেম্পট যখন নিই তখন তো প্রথমে ডিসাইড করতে পারছিলাম না যে কোন ভাষায় করব, কিভাবে করব। দুটো ভাষাতেই আমি অনর্গল কথা বলতে পারি, সেটা হচ্ছে এক হচ্ছে বাংলা, কারেন্ট চলে এসছে, এক হচ্ছে বাংলা আর এক হচ্ছে হিন্দি। ইংরেজি বুঝতে পারি, দেখে দেখে বলতে পারবো, বাট ফ্লুয়েন্টলি আমি বলতে পারবো না। তো সেই কারণের জন্য দুটো ভাষা আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এইবার ভাবতে শুরু করলাম যে কোন ভাষাটা করলে বেশি ভালো হয়। তখন আমি কোন ভাষা চুজ করেছি কি না করেছি সেটা অবশ্যই তোমরা আমার ভিডিও দেখে জানতে পারবে। তো প্রথম কদিন, প্রথম তিন দিন একটা বিষয় নিয়ে আমার মাথা এতটা হ্যাং করে ফেলেছিলাম, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল, পারছিলাম না, দূর হবে না বলে ছেড়ে দিয়েছিলাম। তারপরে ওই যে ভেতরে একটা পোকা থাকে না, হবে না, আমার দ্বারা হবে না, রিয়েলি, চলো দেখি আরও ট্রাই করি, আরও ট্রাই করি, আমার মধ্যে এই জিনিসটা আছে। তো তারপরে আবারও শুরু করলাম, গতকালকের থেকে শুরু করেছি, আজকের মধ্যে সেটাকে তৈরি করে আপলোড করে, তারপরে চ্যানেল নেম, লোগো সমস্ত কিছু ঠিক করে নিয়ে, টাইটেল, থাম্বনেল সমস্ত কিছু মন মতন সেট করে নিয়ে, প্রথম কাঁচা হাতে যতটুকু হয় তো সব কিছু করে নিয়ে তারপরে এই ভিডিওটা এখন আমি বানাতে বসেছি। এই ভিডিওটা এখন বানাতে বসেছি। অলরেডি এই সময় আমার ভিডিও প্রায় আপলোড হয়েও যায়, পাঁচটা পাঁচ বাজতে যায়, পাঁচটার ওভার হয়ে গেছে, ঠিক আছে। তো আমি কি বললাম যে আমার যতক্ষণ না মেন্টাল পিস আসছে আমি অন্য কোনো কাজে এগোতে পারি না। আমি ভিডিওটা আপলোডে বসিয়ে আমি চার্জে দিয়ে ফোন, তারপরে তোমাদের সামনে আসলাম এই ভিডিওটা বানাতে। তো এবার বলি যে আমি যেই মুভি এক্সপ্লানেশন ভিডিও বানানোর জন্য যেই চ্যানেলটা আমি খুলেছি সেটা একেবারে সদ্য চ্যানেল, একেবারে কাঁচা চ্যানেল, আজকেই খোলা, আজকেই খোলা, আজকেই অ্যাকাউন্ট তৈরি করেছি, সেটাকে চ্যানেলে কনভার্ট করেছি, কনভার্ট করে ভিডিও আপলোড করেছি। ভিডিও আপলোড করার আগে চ্যানেলে ক্রোম ক্রোম ব্রাউজারে গিয়ে চ্যানেলের সমস্ত সেটিংস ফেটিংস সমস্ত কিছু করে নিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে জানাচ্ছি। এবার বলি চ্যানেলের নাম কি। চ্যানেলের নাম অনেক কিছু আমি ভেবেছিলাম, বাট যেইটা ভেবেছিলাম সেটা ইউটিউব থেকে আমাকে মানে কি বলবো পারমিট করলো না দেওয়ার জন্য। তো আমার ওই নামটা খুব পছন্দ হয়েছিল, তো যেহেতু ইউটিউব থেকে পারমিট করেনি তাই সেই নামটা আমি তোমাদেরকে বলছিও না। যেটা দিয়েছি সেটার নাম হচ্ছে মুভি ইনসাইট বাংলা। হ্যাঁ, এবার বুঝতে পেরে গেছো, বাংলা ভাষায় সমস্তটা আর কি এক্সপ্লেন করব। হুম, তো সবার প্রথম যেই মুভি আমি এক্সপ্লেন করেছি সেটা আশা করছি তোমাদের ভালো লাগবে, মুভিটা ভালো লাগবে। এবার আমার এক্সপ্লেনেশন কতটা ভালো হয়েছে সেটা তো তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আমার চ্যানেলের নাম আমি বলে দিলাম মুভি ইনসাইট বাংলা।
সাপোর্ট করো, পাশে থেকো। পরিশ্রম যদি ভালো লেগে থাকে, আমার পরিশ্রম যদি তোমাদের মনে ফুল ফোটাতে পারে যে না সুতপা পরিশ্রম করেছে, আরও সাপোর্ট করি, সুতপা এখানটাতেও হয়তো তার একটা ছাপ ছেড়ে যেতে পারবে, ছাপ রেখে যেতে পারবে। তো সবটাই তোমাদের সাপোর্টের উপরে নির্ভর করছে। খুব আশা নিয়ে, অনেক পরিশ্রমের কথা ছাড়ো, পরিশ্রমের কথা ছাড়ো, পরিশ্রম আমরা সবাই করি কম বেশি প্রায়। তো অনেক আশা নিয়ে চ্যানেল ওপেন করেছি এবং ফার্স্ট ভিডিও আমি আপলোড করেই দিয়েছি, করে দিয়ে তারপরে তোমাদেরকে জানাতে এলাম। ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের নাম, লিঙ্ক, অর্থাৎ লিঙ্ক লিঙ্ক পেয়ে যাবে। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করলাম যে যাও চ্যানেলটা ভিজিট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? যার যেই সোশ্যাল মিডিয়াতে তোমরা রয়েছো, ফেসবুক, ইনস্টাগ্রাম, যদি পারো অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, ঠিক আছে? তো এই স্পেশাল কথাটা তোমাদেরকে জানানোর ছিল। ভাবছিলাম কখন জানাবো, কবে জানাবো, ভেবেছিলাম একটা আলাদা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিই, তারপরে ভাবলাম যে না, চলো একটা ভিডিওই করছি, কারণ সময় আর নেই আরও একটা ভিডিও করার। আর আমি আপলোড করে অপেক্ষা করব নেক্সট ভিডিও কখন করব, তারপরে কি আমি আপলোড করব না, সেটা আমার দ্বারা হবে না, কারণ অনেক কষ্ট করেছি এর পেছনে। তাড়াতাড়ি তোমাদের রিয়াকশান জানার জন্য আমি ব্যস্ত হয়ে রয়েছি, কারণ আমার মেন ভিত তোমরা, মেন রিভিউ দেবে তোমরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার দর্শকরা আমাকে সবসময় সঠিক পথে পরিচালনা করে, এই কারণে আমি অন্ধের মতন তোমাদেরকে বিশ্বাস করি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো চলো, আশা করছি তোমাদের ফুল সাপোর্ট পাবো, ফুল টু সাপোর্ট পাবো। আর নতুন করে তোমাদেরকে এন্টারটেন করার একটা ক্ষেত্র আমি তৈরি করে ফেলেছি, নিরাশ করবো না, এইটুকু আশা করতে পারো, এইটুকু আশা রাখতে পারো সুতপার কাছে যে যা তা দিয়ে তোমাদেরকে এন্টারটেন করার চেষ্টা করবো না। আমি স্যাটিসফাই হব যে হ্যাঁ এই মুভিটাকে নিয়ে আমি এক্সপ্লেন করতে পারবো এবং এক্সপ্লেন করে আমি মজা পাচ্ছি, তখনই কিন্তু আমি তোমাদের সামনে প্রেজেন্ট করবো, ঠিক আছে? সে সপ্তাহে হয়তো দুটো আসলো, তিনটে আসলো, রেগুলার বেসিসে করতে পারবো না, কারণ মারাত্মক খাটনি, মারাত্মক খাটনি বাবা। যাই হোক, <laughs> চলো এইবার চলে আসি আমার আজকের টপিক। তো যে বললাম যে controversy, I hate controversy but controversy loves me, এটা কার উদ্দেশ্যে বললাম? এই কথাটা বললাম মিনার উদ্দেশ্যে। হুম মিনার গতকালকের ভিডিও দেখে আমি একটা ভিডিও তৈরি করতে পারতাম। ও এই সংক্রান্ত একটা কথা বলে রাখি, কে বেশ আমাকে আজকে আমার ব্লগ ভিডিওতে কমেন্ট করেছে যে তুমি গতকালকে রাত্রেবেলা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছো, তাহলে আজকে সকালে কেন ভিডিও দিলে না, কেন কেন কেন? মাই গড, কি অধিকার খাটাও তোমরা। I just loved loved it, তাই তো বলে, I just loved it আর না লাভ ইট, যাই বলে না কেন, আমি ভীষণ ভালো লাগে এই যে তোমরা অধিকার খাটাও, সুতপা দাও, দিলে না কেন, দিতে হবে। এই যে অধিকার খাটানো, এটাই তো চাই, এটাই ইন্সপায়ার করে যে কতটা ক্রেজ তোমাদের মধ্যে, আমাকে নিয়ে কতটা ক্রেজ।
তো চলো এবার মিনার ভিডিওতে চলে যাই। মিনার গতকালকের ভিডিও দেখলাম, তো সেই ভিডিওটা দেখে প্লাস আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে, থাম্বনেল না টাইটেল দেখে আমার এটাই মনে হচ্ছে যে মিনা মুখে বলে আমি এইসবের মধ্যে আর থাকতে চাই না, মানে কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না, অথচ নিত্যদিন ও ওর ভিডিওর টাইটেলে থাম্বনেলে controversy ছুঁড়ে ছুঁড়ে দেয়, গাদা গাদা করে controversy দিয়ে। ওই যে বরণ করার সময় মহিষাসুরের মুখে যেরকম করে সন্দেশ ঠুসে দেয়, সেরকম আমরা হচ্ছি Mahishasur, as a controversy creator আমরা হচ্ছি মহিষাসুর, মহিষাসুর আমাদের মুখে controversy ছুঁড়ে ছুঁড়ে ঠুসে ঠুসে দেয়, তা আমরা কেন করবো না? হুম তো গতকালকের ভিডিওটা নিয়ে পরে বলবো, আগে বলবো আজকের ভিডিওটা নিয়ে। আজকে মিনাকে যে সাজিয়েছে, সবার প্রথম ওটাকে সফট অ্যান্ড স্যাটেল লুক বলে বলে আমার মনে হয় না। সফট স্যাটেল লুক হবে, মেকআপ করেছে বুঝতে পারবো, বাট বাবা কি মেকআপ করেছে এইটা যেন মুখ থেকে না বেরোয়। আমি যতদূর বুঝি সফট স্যাটেল মেকআপের মানে কি, ঠিক আছে? তো মিনার মুখটাকে এই দুপাশে লাল, এখানটায় লাল এত পরিমাণে করেছে, ওই লালটা এতটা হাইলাইটেড হচ্ছে আর লিপস্টিকের কালারটা এতটা ডার্ক যে সাজটাকে অতিরিক্ত কটা করে দিয়েছে। ওর লিপসে, ওর ঠোঁটে যদি পিঙ্ক কালারের লিপস লিপস্টিক যদি দিত, গ্লসি যদি দিত, হয়তো বেশি ভালো লাগতো, ভালো লাগতো। গ্লসি লিপস্টিক না দিক, ওটাকে কি বলে, ম্যাট ম্যাট লিপস্টিকই দিক, বাট কালারটা অন্য দিতে পারতো, একটু লাইট শেড দিতে পারতো। ওই কালারটা মোটেও ভালো লাগছে না ওকে। আর মিনা এমনিতেই গায়ের রং পরিষ্কার, এমনিতেই সুন্দর, তো ওকে লাইট মেকআপেই বেশি ভালো লাগতো। এটা সফট স্যাটেল মেকআপ বলে এটাকে হার্ড, কি বলে ওটাকে, heavy makeup, heavy makeup apply করে দিয়েছে। তো মিনাকে যদি নর্মাল, ওকে এমনি নর্মাল কাজল আইলাইনার পরলে পরে, সামান্য একটুখানি লিপস্টিক দিলে পরে যেই সুন্দর লাগে, ওই মেকআপ করার পরে কিন্তু আমার অত সুন্দর লাগছে না। এটা অনেস্ট রিভিউ, ঠিক আছে, এটা অনেস্ট রিভিউ। যারা কিনা ওকে ভালোবাসে তারা প্রচুর মানুষ বলেছে যে হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে, বাট আমার যেটা মনে হয়েছে আমি পরিষ্কার বলে দিলাম। এর থেকে ও বাড়িতে মেকওভার করে যেই সমস্ত ভিডিও শ্যুটগুলো করেছিল প্রমোশনের জন্য, যে সমস্ত ভিডিও শ্যুট করেছিল, ফার বেটার লাগছিল ওকে, সেখানটায় মিষ্টি লাগছিল। মনে আছে হাতে এই এই জায়গায় আলতা, এই এই মানে নর্মাল যেগুলো করে আর কি ডান্স ভিডিওতে, সেই রকম করে ও একটা ভিডিও শ্যুট করেছিল প্রমোশনের জন্য, অসাধারণ লাগছিল ওকে, খুব মিষ্টি লাগছিল দেখতে। কিন্তু এখানটায় আমি বলবো ওর সাজটা কটা করে দিয়েছে, আমার ততটা ভালো লাগেনি সাজটা, ঠিক আছে। এবার আসি আজকের ভিডিওর টাইটেল আর গতকালকের ভিডিওর টাইটেলে কি ছিল। গতকালকের ভিডিও টাইটেলে কি ছিল? আমি যদি এতই খারাপ হতাম মানুষ কি আমাকে মনে রাখতো? আচ্ছা, আজকের ভিডিও টাইটেল নিয়ে পরে আসছি, গতকালকের ভিডিও টাইটেলটা নিয়ে আগে বলে নিই।
কিসের পারপাসে গেছিল মিনা? কি পারপাসে গেছিল মিনা? গেছিল মেকআপ ভিডিও করার পারপাসে। আর এটা কিন্তু one kind of promotional video. পয়সা নিয়েছে কিনা আমি জানি না, বাট প্রমোশন করেছে, তার জন্য পয়সা নিয়েছে কিনা জানি না। আমার মনে হয় এত দূর গেছে, হয়তো কিছু নিয়েছে বা যাতায়াত খরচ নিয়েছে, হতে পারে কিছু নিয়েছে। বাট এটা কি ওটাকে কি বলে, হয় পেইড প্রমোশন অথবা আনপেইড প্রমোশন। পেইডের ইংরেজিতে উল্টো কি হয়? আনপেইড হয়, জানি না, বলে দিও আমাকে। বিনামূল্যে প্রমোশন ভিডিও হয়, মূল্যে প্রমোশন ভিডিও আর নয় বিনামূল্যে প্রমোশন ভিডিও। এটা করতেই ও গেছিল ওখানটায়, ঠিক আছে। এর আগে একবার গেছিল কি করতে, গৃহপ্রবেশে গিয়েছিল। তারও আগে যখন ওর বরের সাথে ছিল আর কি, সম্পর্ক ঠিক ছিল, তখন গিয়েছিল কি করতে, তখনও মেকআপ ভিডিও করতে গিয়েছিল। আচ্ছা, এই যে মিনার কথাটা যে আমি যদি এত খারাপ হতাম তাহলে কি মানুষ আমাকে মনে রাখতো? হ্যাঁ, গৃহপ্রবেশে যখন গিয়েছিল তখনই কিন্তু সব তোলপাড় হয়ে গিয়েছিল অলরেডি। তখন মিনা কিন্তু ঘর থেকে বেরিয়ে এসে, মানে শ্বশুরবাড়ি ছেড়ে এইদিকে চলে এসেছিল, ঠিক আছে, ছেড়ে ছেড়ে ছুড়ে চলে এসেছিল। তা তখনই যখন মেয়েটি গৃহপ্রবেশে ওদেরকে নিমন্ত্রণ করেছে, তার মানে এখন এই কথাটা বলে বলে ভিউজ কালেক্ট করার কোনো মানেই হয় না। যদি ফার্স্ট টাইম হতো, যদি ফার্স্ট টাইম হতো মানে শ্বশুরবাড়ি ছাড়ার পরে এটা যদি ফার্স্ট টাইম মেয়েটা ওকে ডেকে পাঠাতো, আর অন্যান্য আত্মীয় স্বজনরা যদি ওর দিক থেকে মুখ ফিরিয়ে নিত, তাহলে এই কথাটা প্রযোজ্য ছিল। যেহেতু যখন গৃহপ্রবেশে গিয়েছিল অলরেডি তখন ও ডিভোর্সের নিয়ে খেলাধুলা করছে, ডিভোর্স হবে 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 খেলাধুলা করছে। তো তারপরে আজকে গিয়ে আজকের যে অবস্থা, যে সিচুয়েশন, সেটা তো যার বাড়িতে গেছে তার লাভের জন্য গেছে, তার মেকআপ স্কিল প্রমোট করতে গেছে। সুতরাং এই যে প্রমোশনাল ভিডিও, এখানটায় কোনো চরিত্রবান মহিলাকে ডাকলো বা কোনো চরিত্রবান মানুষকে ডাকলো বা মানে চরিত্র ধোয়া ধোয়া ক্যারেক্টারের কাউকে ডাকলো, সেটা ম্যাটার করে না। সেটা ম্যাটার করে কি? একেবারেই ম্যাটার করে না। তাহলে এই টাইটেলটা দেওয়ার মানে কি? যে আমি যদি এতই খারাপ হতাম তাহলে আমাকে কি কেউ ডাকতো, আমাকে কেউ মনে রাখতো? এরকম লিখেছে, আমাকে কি কেউ মনে রাখতো? তো এই যে ডাকা, তার সাথে মনে রাখা বা ভালো মন্দের মনে রাখ রেখেছে বলেই তো ডেকেছে, এর সঙ্গে ভালো মন্দের কোনো সম্পর্ক নেই। যে তোমার চরিত্র ভালো না চরিত্র খারাপ, তুমি কি করেছো বা কি করছো বা কি করবে, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তোমার পপুলারিটি আছে, তোমার সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু আছে, তাই তোমাকে ডেকে পাঠিয়েছে তার নিজের স্কিল প্রমোট করার জন্য, তার নিজের যে আর্ট সেটাকে প্রমোট করার জন্য। That's it, আর কিচ্ছু না। তো এই যে টাইটেলে এটা লেখা, এটা শুধুমাত্র নিজের মানে কি বলে ওটাকে, controversy কে আগমন জানানো, controversy ছুড়ে দেওয়া এবং controversy ক্রিয়েটারদের আগমন জানানো। তাহলে এই যে বলা যে আমি এসবের মধ্যে থাকতে চাই না, হ্যানা ত্যানা, এগুলো বোগাস কথাবার্তা, এগুলো সম্পূর্ণ ফালতু কথাবার্তা, নিজেকে অযাচিতভাবে সতী প্রমাণ করার চেষ্টা। এখানে সতী কিন্তু আমি controversy চাই না, চাই চাই না চাই এই ক্ষেত্রে বলেছি, অন্য কোনো ক্ষেত্রে বলিনি। আজকের ভিডিওর টাইটেলে কি ছিল যে বিয়ের ফুল তো ফুটে গেছে, এবার পাত্র কখন আসে, সামথিং লাইক that, এরকম কিছু একটা লিখেছে টাইটেলে। তা ও জানে যে ও কি কি করেছে, শুধুমাত্র সংসার ছাড়তো, শুধুমাত্র স্বামী ছাড়তো, এত কটাক্ষ, এত কন্ট্রোভার্সির মুখে ওকে পড়তে হতো না। যেহেতু ছেলেকে আনা নিয়ে নিজের কাছে নেওয়া নিয়ে নয় ছয় করেছে পরবর্তী সময়, হুম, যখন কিনা ওর কাছে সুযোগ ছিল, ইভেন ইভেন বাচ্চার বাবা কিন্তু বাচ্চাকে এক সময় দিয়ে দেওয়ার জন্য রাজিও হয়ে গিয়েছিল, যেটা কিনা বাচ্চার বাবার সেকেন্ড চ্যানেল, যেটা কিনা controversial channel cum food channel cum challenge video channel, তো সেই সেই চ্যানেলে কিন্তু এরকম অনেক লক্ষণ দেখা গেছে যেখানে পুরো বোঝা যাচ্ছিল যে বাচ্চার বাবা বলছে আমরা কেন একা দায়িত্ব বহন করব। এখানটায় পুরো পরিষ্কার ছিল যে বাচ্চা যদি নিয়ে নিতে চায় তাহলে দিয়ে দেবো। তো মিনা যদি বাচ্চাকে চাইতো তাহলে প্রশাসনকে সাথে নিয়ে সাথে করে নিয়ে আসতে পারতো শ্বশুর বাড়িতে গিয়ে, কিন্তু সেটা মিনা করেনি। আর এই কারণের জন্যই ওকে অকথ্য কথা সহ্য করতে হয়, যেটা কোথাও না কোথাও মিনা ডিজার্ভ করে, ঠিক আছে। আর এই রকম কারণের পরে ও যদি একবার মুখে বলে যে আমি controversy চাই না, এসবের মধ্যে আমি থাকতে চাই না, আমাকে তোমরা ভালোভাবে বাঁচতে চাও, একটা মেয়ে ভুল করেছে তার জন্য কি তার বাঁচার অধিকার নেই, হ্যাঁ এরকম আর কি বলে বলে প্রচুর ভিডিও করেছে, সিম্প্যাথি গেইন করেছে। তারপর আবার সেই মেয়েটাই যখন এই টাইপের টাইটেল লিখছে তাহলে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তা তার controversy করানোর জন্য এবং কন্ট্রোভার্সির কন্টেন্ট হওয়ার জন্য, হুম controversy ক্রিয়েটারদের কন্টেন্ট হওয়ার জন্য তার যথেষ্ট খুজলি রয়েছে মনের মধ্যে, তার মনের মধ্যে কিন্তু যথেষ্ট খুজলি রয়েছে। এবার যারা কিনা মিনাকে ভালোবাসো তাদের তারা এটা বলতে পারো যে দেখো ও একা রয়েছে, ওর টাকা পয়সার প্রয়োজন, সেই কারণেই ও এই টাইপের কন্টেন্ট টাইটেলে লেখে, কন্ট্রোভার্সিয়াল টাইটেল লেখে। তাহলে আমি বলবো ভাই আমরাও এখানে পাখি ওড়াতে আসিনি, পাখি ওড়াতে আসিনি, আমরাও কন্টেন্ট করতে এসেছি। যদি দেখি মুখে বলে যে controversy চাই না, কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না, তারপরে আবার কন্ট্রোভার্সিয়াল টপিক টপিক নিয়ে টাইটেলে লিখছে, থাম্বনেলে দিচ্ছে, ভিডিওতে ছোঁয়া দিয়ে যাচ্ছে, তাহলে আমাদের বলাটা তো অধিকার, সেটা নিয়ে বলাটা আমাদের অধিকার। আর এটা নিয়ে যারা মিনাকে ভালোবাসো তাদের কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, কারণ ও ভিউজ টানার জন্য করছে, আর আমরা তো controversy ক্রিয়েটার ভাই, লিখিত পড়িত আমরা ভিউজের জন্যই অন্যকে নিয়ে কথা বলি, তাই না? তো এই হচ্ছে বিষয় যে মিনা প্রচণ্ড পরিমাণে আর কি চাইছে ভিউজ হোক, আর সাথে একটা তোমার কি বলে প্রমোশনাল ভিডিও করেছে, কাউকে প্রমোট করছে, তো সেখানটায় যদি একটুখানি কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া না থাকে মানুষ এসে দেখবে না, আর প্রমোশনটা পুরো মানে মুখ থুবড়ে পড়বে। সেই কারণের জন্যই কিন্তু আরও এরকমটা করেছে। তাহলে যে কিনা এত দূর পরে এসে মুখে বলে যে আমাকে বাঁচতে দাও, তারপরে এই টাইপের কথা বলে, এই টাইপের কথা লেখে টাইটেলে, তাকে তো থাকতেই হবে কন্ট্রোভার্সির শিখরে। থাকতে চাইছে সে, সে থাকতে চাইছে, ঠিক আছে? তো এইটুকুই আমার বলার ছিল ওর ভিডিও নিয়ে, আর বেশি কিছু বলার নেই। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ছয় ছোট্টর মধ্যে এইটুকুই রাখলাম। আর তোমাদের ওয়ান্স অ্যাগেইন রিকোয়েস্ট করছি যে যাও গিয়ে দেখে আসো কেমন লেগেছে, কেমন হয়েছে, পেরেছি কিনা, কোথায় কোথায় আমার নিজেকে ঠিক করতে হবে না হবে। আফটার অল জনগণই হচ্ছে শ্রেষ্ঠ বিচারক, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।